তাপসের গণ। কৃতার্থ হইয়া সবে কৃতঘ্ন হৃদয়ে কহিল সুতেরে পুনঃ মিষ্ট সম্ভাষিয়ে, শুন ওহে শ্রুতধর তুমি মহাত্মন, অতি তত্ত্ববিদ তুমি বিদিত ভুবন। তোমার বদনে মোরা সকল বিষয় অবধানে শুনিলাম ওহে মহোদয়। গঙ্গার মহিমা আর ধরমাধরম, পাপ পুণ্য আর হরি পূজন নিয়ম, একাদশী ব্রত কথা পূজার মহিমা, সে সকল আমাদের করিলে বর্ণনা। বর্ণাশ্রম বিধি আর আশ্রম আচার বিস্তারিয়া কহ এবে ওহে গুণাধার। প্রায়শ্চিত্ত বিধি আদি করহ কীর্তন, হয়েছি ইচ্ছুক মোরা শুনিতে এখন। ঋষিগণ বাক্য শুনি আপন শ্রবণে, হয়ে আহ্লাদিত সুত নিজ মনে মনে।